ছাদ বাগানের টবে বেদানা বা আনার গাছ লাগিয়েছেন, তা আপনারা প্রায় সময় কিন্তু বলে থাকেন প্রচুর পরিমাণে ফুল আসে, ফুলগুলো আসলে ঝরে পড়ে যাচ্ছে, আপনাদের আপনাদের বেদানার গাছে ঠিকমতো আপনারা ফলন পাচ্ছেন না। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে এখন কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের বেদানার গাছে প্রচুর পরিমাণে ফুলও থাকবে, প্রচুর পরিমাণে ফলন পাবেন। তাই কন্টিনিউ করেন। এখানে দেখতেছেন একটি আমাদের বেদানার বাগান। তো সর্বপ্রথম যে জিনিসটি আপনাদেরকে পরিচর্যা করতে হবে সেটি হচ্ছে অবাঞ্ছিত যেগুলো কুশি এবং ডালপালা, সেগুলো কিন্তু আপনাদেরকে ট্রেনিং এবং পুনিং করে নিতে হবে, ছাঁটাই করে নিতে হবে। তা আমাদেরকে জানতে হবে আসলে কোনগুলো আসলে অবাঞ্ছিত ডাল। তা আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই যে দেখেন নিচের দিকের অংশের যে ডালপালাগুলো যে রয়েছে এগুলো আপনারা ছাঁটাই করে দিবেন। এই যে এইভাবে সুন্দরভাবে ছাঁটাই করে দেবেন। কারণ নিচের ডাল নিচের ডালপালাতে কখনো কিন্তু আপনাদের সেভাবে ফল এবং ফুল আসবে না, এবং এগুলো থাকার ফলে অতিরিক্ত খাদ্য শোষণ করবে। তাই অবশ্যই এই নিচের ডালপালাগুলো সর্বপ্রথম যে কাজটি করবেন আপনারা ছাঁটাই করে দেবেন। ছাঁটাই করে দেওয়া হয়ে গেলে, এবং যারা ছাদ বাগানে বিশেষ করে করেন, এবং গাছের গোড়া এবং টবের আশপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেন গাছটি খাদ্য গ্রহণ করতে তার কোনো সমস্যা না হয়। এবং সেক্ষেত্রে অবশ্যই গাছের গোড়া থেকে আপনাদের দুই ফুট দূরত্বে রিং করে নিয়ে প্রথমে আপনাদের রাসায়নিক যেটি সুষম সার বলে urea, T S P, potash, M O P, zinc, boron সার অবশ্যই অবশ্যই দেবেন। বোরন সার এবং জিঙ্ক সারকে বলা হয় গাছের প্রাণ। আমরা প্রায় সময় বলে থাকি ফুল এবং ফল ঝরে পড়ে যাচ্ছে। আমাদেরকে জানতে হবে ফুল ফল কেন ঝরে পড়ে যায়। গাছে যদি আপনাদের হরমোনের ঘাটতি হয়, রাসায়নিক সারের ঘাটতি হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের এই ফুল ফলগুলো ঝরে পড়ে যায় এবং পোকার আক্রমণও কিন্তু ফুল ফলগুলো ঝরে পড়ে যেতে পারে। তাই অবশ্যই আপনাদেরকে প্রথমে নিশ্চিত করতে হবে আপনারা সেখানে রাসায়নিক সার ঠিকভাবে দিয়েছেন কিনা। আর টবে যদি করে থাকেন, রাসায়নিক সার প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই খুব সেন্সিটিভ বিষয়, পরিমাণ বেশি দিবেন না। অবশ্যই একটি গাছ অনুযায়ী, গাছের বয়স অনুযায়ী পরিমিত মাত্রায় সার দিবেন। এই গাছটার বয়স মোটামুটি তিন বছর, সেক্ষেত্রে টবে যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই সব মিলিয়ে দেড়শো গ্রামের মতো সার দেবেন। টিএসপি, এমওপি, জিঙ্ক ও বোরন সার সব মিলিয়ে দেড়শো গ্রাম, এবং টবের একবারে কর্নারে কর্নারে কিন্তু সারটি দিয়ে তারপর পানি এখানে ব্যবহার করবেন। এবং জমিতে যদি ব্যবহার করেন তিন বছর গাছের জন্য দুইশো গ্রাম সার ব্যবহার করবেন। তারপরে আমাদেরকে এখন ফুল ফল ঝরা রোধ কিভাবে বন্ধ করবেন, তা প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, জিঙ্ক যে সলুবর বোরন যে সার যে রয়েছে, যখন ফুল ধরে, কিন্তু বারবার আমরা বলি ফুটা অবস্থায় কোনো প্রকার কীটনাশক বালাইনাশক স্প্রে করবেন না, যেহেতু সেই সময়ের মধ্যে আপনার পরাগায়ন হয়ে থাকে। ফুল ফোটার পূর্বেই আপনারা সলুবর বোরন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে যদি সুন্দরভাবে স্প্রে করেন এবং এর পাশাপাশি ফুলগুলোর গোড়ায় বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে, জাপ পোকা এবং থ্রিপস পোকা, এই পোকামাকড় দমনের জন্য ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে এক মিলি অথবা সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে যদি এক মিলি হারে আপনারা স্প্রে করেন, তাহলে আমরা একটা বড় গলায় বলতে পারবো আমাদের ডালিম, আনার এবং বেদানা গাছের ফুল ফল কখনো ঝরে পড়বে না। এবং আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত এবং আশানুরূপ ফলনটি আশা করেন, অবশ্যই অবশ্যই আপনারা সেই ফলনটি পাবেন। এবং আগামী দিনগুলোতে আরও কী কী পরিচর্যা করতে হবে, অনেক সময় ডালিম বেদানা বড় হয়ে ফেটে যাচ্ছে, সেটি কিভাবে দমন করবেন এবং নিত্য প্রয়োজনীয় সময় উপযোগী ভিডিওগুলো আমি আমার আইডিতে সবসময় উপহার দিয়ে থাকি। তাই যুক্ত থাকবেন আমার আইডিতে কৃষির সুন্দর সুন্দর প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো দেখতে হলে এবং জানতে হলে। আবারও আপনাদেরকে সুস্বাস্থ্য কামনা করছি। আজ চলে যাচ্ছি তবে যাচ্ছি না, আবারও নিয়ে এসেছি কৃষির নিত্য নতুন প্রযুক্তি সম্পন্ন ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।